আক্রান্ত প্রত্যেকদিন আক্রান্ত প্রতিদিন আক্রান্ত এবং এপারে এসে হিন্দু মহিলারা যেভাবে বনগা বর্ডারে আনছেন বলছেন এতে হিন্দুরই উচিত ওখানে হাইকোর্ট থেকে নেওয়া অনুমতি নিয়ে যে কর্মসূচি তাতে অংশগ্রহণ করা এবং সবচেয়ে দুর্ভাগ্যজনক বিষয় যে ওই রানীর আসমনীতে উনত্রিশ তারিখে সিদ্ধিকুল্লা চৌধুরী নেতৃত্বে জমা দল মাদ্রাসার বাচ্চাদেরকে জড়ো করেছিল তার জন্য হাইকোর্টে যেতে হয় হয়নি তৃণমূলের সংখ্যালঘু মানে মুসলিম দিয়ে মিটিং করেছিল ওখানে আপনার অনুমতি হাইকোর্টে নিতে হয়নি হিন্দু সন্ন্যাসীদেরকে হাইকোর্ট থেকে অনুমোদন নিয়ে আজকের মনিতে কর্মসূচি করতে হচ্ছে ওপারের ইউনুস যাহা এপারের মমতা ব্যানার্জি তা যারা হিন্দু বিধায়ক রয়েছেন শাসক বিরোধী সবাই যেতে পারেন ওখানে তো ঝান্ডা নেই আমি কেন আমন্ত্রিত করেন আমি হিন্দু আমি যাব আমি আমার সমস্ত যারা আমার সঙ্গে যোগাযোগ আছে প্রত্যেককে রিকোয়েস্ট করেছে আন্দোলন করছেন কিন্তু দেখা যাচ্ছে যত দিন যাচ্ছে বাংলাদেশে দেড় বছর লেগেছিল একাত্তরে পাকিস্তানকে সরাতে আচ্ছা ওই আগস্ট থেকে আজকে মাত্র চার মাস আপনি জানুয়ারি শেষ পর্যন্ত অপেক্ষা করবেন তো পাকিস্তানকে একাত্তর সালে দাঁড়াতে দেড় বছর লেগেছিল এখানেও একই সময় লাগবে বাংলাদেশে ফতোয়া জারি করা হয়েছে মেয়েদের বাজার ঘাটের উপরে নিয়ন্ত্রণ তালিবানি সরকার সংবিধান বদলে ওখানে ওদের যে পার্সোনাল ল আছে তাকে ইনফোর্স করতে বলা আছে বলা ট্রাইং টু ইমপ্লিমেন্টিং দেয়ার ওন এজেন্ডা দ্য ওয়ার্ল্ড কমিউনিটি স্পেশালি দ্য হিন্দু অ্যান্ড দ্য কনসাস কান্ট্রি দে শুড দে্ট নাইনটিন সেভেন্টি ওয়ান দিস টাইপ অফ ইনসিডেন্ট হ্যাপেন In 2024, this same thing happening in Bangladesh. Properly, the world community will react. It's my serious anticipation, and I am hopeful. also